1 নম্বর গেট থেকে হানিফ, আপনি কাকে বুঝাই দিলেন আপনার ওয়াকি টকি?
হ্যাঁ, সেট বুঝে নিছি। আমি নাম কইলেন না? আমি কাসেম, সেট বুঝে নিছি, হানিফ আছে।
কি নাম বললেন বুঝলাম না তো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি সুপারভাইজার সাইফুল। 1 নম্বর গেটে কাশেম আছে, হানিফের ছাড়িয়ে দিতে স্যার। হানিফে এখন বাসা চলে যাবে, কাশেম ডিউটি করবে স্যার।
ও, আপনি চলে আসছেন সুপারভাইজার সাইফুল সাহেব। আপনি তো প্রতিদিনই লেট পাই না আমি, আজকে পাইছি, ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম স্যার, আমি ইসমাইল, আমার ডিউটি হস্তান্তর করলাম। এখন বসাইছে বসের কাছে, ওসি সাহেবের কাছে। ওসি সাহেব ডিউটি আসছে, ওসি সাহেবের কাছে আমি হস্তান্তর করলাম। এখন স্যার আমি যাই বাসায় যাইগা। আসসালামু আলাইকুম।
হস্তান্তর করলেন কয়জন লোকেরে? আপনার লোক সকালে ছিল সাতজন, এখন কি সাতজনই না কম বেশি?
আমার লোক তো সাতজনই, আমার এই যে সকাল থেকে এখন সাতজনই। এখন পরবর্তী আপনার কেউ আইব 9টায় একজন, আর 10টায় আইব দুইজন, একজন বেড়ানি গেছে, 9টায় আইব। আইলে পরে আপনার রেজাল্ট জানাইবো, আপনার 10টার সময় জানাইবো সাইফুলে। রাতে 10টা আমরা সাইফুলে জানাই দিব কয়জন ঢুকছে। আসসালামু আলাইকুম।
তাহলে 8টার থেকে 10টা পর্যন্ত এই 2 ঘন্টা লোক কম থাকবে দুই তিনজন, এই তো? সাইফুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি।
সাইফুল আসবো, আসছে। রাইতে 10টা পর্যন্ত একজন ছুটিতে আছে, আর একজন ফোন দিতে কয় আমার 1 ঘন্টা লেট হইব আইতে। এরা আসলে আমরা 10টা জানাইবো। ছয়জন লোক আসবো, পারফেক্ট ভাবে জানাই দিব। আমি বলছি যে কোনো একটা লোক এলে কোনো মিথ্যা কথা বলবা না, পারফেক্ট জানাই দিবা, আমার এতজন লোক পারফেক্ট। এবার জানাই দিবা স্যারের কাছে। আসসালামু আলাইকুম।
Okay, thank you very much. বন্ধুগণ,
স্যার, আমি কিন্তু উপস্থিত স্যার, আমি এখন বর্তমান মসজিদের সামনে আছি স্যার। আমি তো এখন ডিউটিতে আছি স্যার।
সেটা ঠিক আছে সাইফুল সাহেব, আমি আপনার আওয়াজ আজকে পেয়েছি টাইম, জাস্ট টাইমে, যদিও দুদিন জাস্ট টাইমের পরে পাইছি। আমার প্রশ্ন হলো যে আমার নাইট ডিউটির লোক আপনার পরিপূর্ণ হইতে 10টা পর্যন্ত লাগবে, আমাকে জানাইতে কয়জন আসবে, এই তো?
আর আমার একটা লোক শুধু 10টার সময় আসবে, এছাড়া আর দুইটা লোক এমনিতে স্যার, যে দুইজন টহলে থাকে ওরা এমনিতে প্রতিদিন 10টায় আসে স্যার। ওদের ডিউটি হইলো 10টা থেকে সকাল 7টা। ওই দুইটা লোক আসলে আর যে লোকটা ছুটি নিয়ে গেছে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য, ওই লোকটা আসলে আমার লোক স্যার পরিপূর্ণ হবে। তারপরে আমি আপনারে কয়জন ডিউটিতে আছে একবার কনফার্মলি জানাই দেবো স্যার।
দুইজন লোকের নিয়ম আলাদা কেন? 10টার থেকে 7টা, তাহলে ডিউটি হলো কয় ঘন্টা? ডিউটি তো মনে হয় 9 ঘন্টা কিনা? 10টা থেকে 7টা হলে কয় ঘন্টা ডিউটি হয়?
স্যার ওরা দুইজন দুই টহলে থাকে, টহল 1 হায়দার, টহল 2 হায়দার 2। এরা স্যার বেতনও কম, ডিউটিও কম। 8 ঘন্টা করিয়া ওরা ডিউটি করে স্যার। 9,000 টাকা বেতন ওদের। ওরা এই যে শুরুর থেকে স্যার, যখন থেকে আমাদের দুই টহলের লোক দেওয়া হয়েছে তখন থেকেই স্যার ওরা 8 ঘন্টা করে ডিউটি করে স্যার।
অনেক ধন্যবাদ সাইফুল সাহেব তথ্য দেওয়ার জন্যে। তাহলে আমাকে একটু আরও খুলে বলেন, আপনাদের লোক টোটাল ডে এবং নাইটে কোন শিফটে কয়জন করে, টোটাল কয়জন এবং কার বেতন কত?
স্যার ডে শিফটিতে গার্ড থাকে রানিং 6 গেটে 6 জন, ওদের বেতন হলো 10,000 করিয়া, ওদের ডিউটি 12 ঘন্টা। একজন সুপারভাইজার থাকে আর আমার ম্যানেজার স্যার বশির স্যার থাকে। তো এই টোটাল 8 জন ডে শিফটিতে ছিল স্যার। তো আমি জানি না যে 7 জন কেন বলে, আমি তো জানি স্যার লোক 8 জন, কেন 7 জন বলবে?
ওই বশির সাহেব থাকে না, সে আইসা চলে যায়, এই খবর অনেক পূর্বে থেকেই আমার জানা, এই জন্য 7 জন বলে ভয়, কারণ আমি কখন চেক করি ঠিক নাই তো।
তো সে 7জন বলে আমি স্যার জানি না। আমি জানি ডে শিফটিতে বশির স্যার সহ 8 জন লোক থাকে। এখন সে কি জন্য 7 জন বলে সেটা সেই জানে।
না, আমাকে এই পর্যন্ত প্রতিদিন সে 7 জনই বলছে, বেশিও বলে নাই কমও বলে নাই।
আর লোক তো থাকে 8 জন, কেন 7 জন বলবে এটা আমি স্যার জানি না, এটা সেই জানে। আমি জানি যে স্যার বশির স্যার সহ 8 জন লোক।
আমি 7 জনই পাইছি, বশির সাহেবটা আমি পাই নাই কোনোদিন। একদিন দেখা হয়েছে এই শিফট চেঞ্জের সময়, সেই টাইমটা মাগরিব নামাজ পড়ে সে বাইর হয়েছে।
একজন আর 11 জন গার্ড থাকে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার রাত্রে 11 জনের হিসাবটা আপনি বলেন কার বেতন কত। আমি দিনেরটা বুঝতে পারছি 10,000 টাকা বেতন, সেটা হলো 6 জন। আর আপনি ম্যানেজার যে বললেন যে তার বেতন কত?
স্যার, ম্যানেজার স্যারের বেতন যে কত সেটা সেই জানে, আমি স্যার জানি না, কারণ তার শিট আমাদের কাছে সাথে আসে না, তার বেতন আলাদাভাবে এমডি স্যারের কাছে থাকে বা নিয়ে আসে। আমি ইসমাইল সাহেবেরটা আমারটা বলতে পারি, ইসমাইল সাহেবের 12,000, আবার স্যার 11,500। আর দিনের গার্ড যে ছয়জন রানিং তাদের বেতন হলো 10,000 করিয়া, নাইটের গার্ডের হইলো যে নয় জনের 10,000 করিয়া, আর দুইজনের হইলো যে স্যার আর 9,000 করিয়া। ওদের ডিউটি 9 ঘন্টা স্যার, সরি 8 ঘন্টা sir.
Okay, thank you very much. আমি এখন ক্লিয়ার। দুজনের বেতন 1,000 করে কম আছে, আর সুপারভাইজারের মধ্যে দুইজন, একজন 12,000 এবং একজন আপনি 11,500, এই তো?
জি স্যার, জি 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 স্যার, জি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, thank you very much. সুন্দরভাবে সেটিং করে আপনি আপনার শিফট সাজিয়ে নেন, আমি পরে চেক করে দেখব আবার। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ স্যার। জি, আপনাকে অবশ্যই জানানো হবে স্যার। জি, আসসালামু আলাইকুম।